আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা জানেন যে যারা বিগত সালে ইন্ডিয়াতে গেছেন পাসপোর্ট ছাড়া, তারা যে কোনো ভাই গেলে পারা সেখানে একটা বিপাকে পড়তে হয়। এবং পাসপোর্ট ছাড়া যখন আপনি কোনো দেশে অবস্থান করবেন, তখন সে দেশের আইন অনুসারে সে দেশের আইনশৃঙ্খলা বাহিনী তাকে গ্রেপ্তার করে জেলখানায় পুরে রাখে। এখনও বর্তমানে ইন্ডিয়াতে জেলখানায়, বিভিন্ন জেলখানায় হাজার হাজার বাংলাদেশি এই ভিসা জটিলতার কারণে ইন্ডিয়াতে পড়ে আছে। এখন আমার বুঝে আসে না যে বাংলাদেশের যে একজন প্রধানমন্ত্রী, তিনি সহ আওয়ামী লীগের প্রায় চার পাঁচ হাজার নেতা ভারতে অবস্থান করছেন, তো তারা কোন আইনে তাদেরকে রেখেছেন এবং কোন জেলে তাদেরকে রেখেছেন, এটা আমাদের জাতির কাছে স্পষ্ট নয়। সুতরাং এই বিষয়গুলো খেয়াল করলে পারা আপনারা বুঝতে পারবেন যে ভারতের যে দ্বিচারিতা, তারা যে বাংলাদেশের সংখ্যালঘু বলে যে আওয়াজ তুলেছে তাদের মিডিয়ায়, এবং আপনারা জানেন যে গতকালকে বাংলাদেশি দূতাবাসে হামলা করানো হয়েছে, হামলা করানো হয়েছে। এখানে দেখা গেছে যে আইনশৃঙ্খলা বাহিনী ইচ্ছা করলে পারে একটা রাষ্ট্রদূত, একটা রাষ্ট্রের দূতাবাস, সেখানে পর্যাপ্ত নিরাপত্তা থাকে, কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে আইন শৃঙ্খলা বাহিনীর কোনো সদস্যর তেমন তৎপরতা দেখা দেখতে আমরা পাইনি। সুতরাং এই যে বাংলাদেশি দূতাবাসে যে ইন্ডিয়াতে যে হামলা করা হয়েছে, সেই হামলাটা এটা সরকারি পক্ষ থেকে করা হয়েছে। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো কি, যে বাংলাদেশের শেখ হাসিনা সহ বাংলাদেশের প্রায় অনেক আওয়ামী লীগের নেতা বর্তমানে ইন্ডিয়াতে পলাতক। তো তারা কোন আইনে তাদেরকে রাখছে এবং তারা কেন বাংলাদেশে হস্তান্তর করছে না বা সে দেশে জেলে ভরছে না, এটা কিন্তু কোনো বিষয় নয়। এটা কোনো মানে তাদের কাছে কোনো ফ্যাক্ট নয়। ফ্যাক্ট হলো যে বাংলাদেশের যারা হিন্দু বলেন আর মুসলমান বলেন, যারা চিকিৎসার জন্য যায় বা বা যে কোনো আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে যায়, তখন তারা এই ভিসার জটিলতার কারণে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয় এবং যুগের পর যুগ সে দেশে জেল খাটতে হয়। তো এই যে ইন্ডিয়ার দ্বিচারিতা, দ্বিমুখী ভাবনা, তারা বাংলাদেশের আওয়ামী লীগের কাছে আমার বাংলাদেশের হিন্দু সমাজকে বিক্রি করে দিয়ে তারা এর উপর একটা খেলা খেলতে চায়। তো বাংলাদেশের সচেতন যারা হিন্দু ভাইয়েরা আছেন, তারা জানেন যে এই বাংলাদেশে কোনো এখন পর্যন্ত আমি, আমার বয়স যতটুকু হয়েছে, আমার এলাকাতেও হিন্দু আছে, কিন্তু আমি কখনো হিন্দুদের মন্দিরে হামলা মানে স্থানীয়ভাবে হতে দেখিনি। কোনো কোনো ক্ষেত্রে যে হামলাগুলো হয়েছে আপনারা বিশেষ করে লক্ষ্য করে দেখবেন, যেভাবে গতকালকে বাংলাদেশি দূতাবাসে হামলা করানো হয়েছে ভারতের প্রশাসন দিয়ে, এটা বিশ্বের কাছে একটা মিডিয়ার কাছে এটা তুলে ধরার জন্য যে বাংলাদেশে যে একটা সরকার আছে সে সরকার হিন্দুদের উপর যে আপনার সংখ্যালঘুদের উপর হামলা হচ্ছে বা নির্যাতন হচ্ছে, এই বিষয়টা স্পষ্ট করার জন্য সারা বিশ্বে এর একটা ভাবমূর্তি দেখানোর জন্য ভারত সরকার এটা ইচ্ছা করেই এই হামলাটা করিয়েছে। তো আমরা বলতে চাই যে ভারত আর বাংলাদেশ যদি গণ্ডগোল লেগেই যায় বা যুদ্ধ লেগেই যায়, তাহলে কি আমরা বাংলাদেশি যারা আছি তারা কি ভারতকে একেবারেই আমরা মেনে নেব, না তার তাদের সাথে আমাদের লড়াই করতে হবে? আর লড়াই যদি করতে হয় তাহলে ভারতকেও অবশ্যই তার শক্তির অপচয় করতে হবে। আর ভারতের শক্তির যখন অপচয় হবে তখন ভারত যে সীমানা, তার দেশের যে অভ্যন্তরীণ যে জনগোষ্ঠী, বিশেষ করে কাশ্মীর আছে, তারপরে আপনার বিরোধী দলের যেভাবে তিনি বর্তমান মোদী সরকার যেভাবে সাজিয়ে গুছিয়ে প্রশাসন দিয়ে ভোট করে ক্ষমতায় আছে, এই বাংলাদেশের সাথে যদি ভারতের গণ্ডগোল হয় বা যুদ্ধ লেগে যায় তাহলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত আমাদের দেশে হবে, কিন্তু ভারতও যে বিপদে পড়বে এটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। আর ভারত যদি মনে করে যে না, বাংলাদেশের শুধুমাত্র দেশের মানুষকে ভালো না বেসে কোনো একটা ব্যক্তিকে বা কোনো একটা দলকে তারা বিশেষভাবে ভালোবাসবে বা বিশেষ সুযোগ সুবিধা দিবে, এটা ভারতের পূর্ণাঙ্গ বোকামি ছাড়া আর কিছু নয়। তো ভারত সরকার সহ দায়িত্বশীল যারা আছেন তাদেরকে আমরা একটা সতর্ক বার্তা দিতে চাই, সেটা হলো যে বাংলাদেশের ক্ষতি করার আগে, যেমন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছে যে বাংলাদেশ যদি অশান্ত হয় তাহলে ভারতেও অশান্তি থাকবে। তো ভারতে অশান্তি থাকবে, তার সাথে আমি আরও একটা কথা অ্যাড করতে চাই, সেটা হলো যে ভারত শুধু অশান্ত থাকবে না, বরাবরই ভারত একটা বিপদের মধ্যে পড়বে। সুতরাং ভারত সরকারকে এদিকে নজর দেওয়া উচিত যে কোনো বাংলাদেশের কোনো ব্যক্তি বা দলকে সমর্থন না করে বাংলাদেশের জনগণের সাথে ভালোবাসা স্থাপন করতে হবে প্রতিবেশী রাষ্ট্র হিসেবে। এখন যদি আপনি বাংলাদেশের এই ভাষাগুলো, বাংলাদেশের যে জনগণের যে ভাষা, সেটা যদি আপনাদের বুঝতে অক্ষম হন, যদি আপনাদের বুঝতে ভুল হয় তাহলে কিন্তু ভারত একটা বিপদে পড়বে। সুতরাং এখানে বাংলাদেশ একটা মুসলিম রাষ্ট্র, সঙ্গে আছে পাকিস্তান, তারপরে আছে আফগানিস্তান, ভারতের চারিদিক দিয়ে, তারপরে রয়েছে কাশ্মীর এবং আরও রয়েছে চীন। সুতরাং ভারত যে ভারত থাকবে না, এটা কিন্তু বাস্তব সত্য। এই সত্যটাকে অনুধাবন করে আশা করি এরপর থেকে যথাযথ এই যে বাংলাদেশি দূতাবাসকে যে অপমান অপদস্থ করা হলো, বাংলাদেশের পতাকা পড়িয়ে পড়িয়ে দেওয়া হয়েছে, এ থেকে ভারতীয় সরকার যদি সঠিক পদক্ষেপ না নিয়ে এর সঠিক জবাব যদি বাংলাদেশকে না দিতে পারে, তাহলে ভারতের জন্য বড়ই বিপদ সামনে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।